আমি তাদেরকে অনুরোধ করছি, গেটে এখন কেউই দক্ষিণ দিকে যাবেন না। এখন সমস্ত রাস্তা দিয়ে এক পিটেন ওয়ান ওয়ে, শুধু দক্ষিণ দিক দিয়ে উত্তর দিকে যাওয়ার পালা। রাস্তার উপরে কিছু মানুষ অযথা উল্টোতে যাওয়ার জন্য অস্থির করে তুলছেন, এটা ঠিক নয়। শুধুমাত্র সমস্ত মেহমানরা এখন জামিয়ার দিকে ঢল নামবে রাস্তা থেকে, কোনো মানুষ উল্টো স্রোতে যাবেন না। দ্বিতীয় কথা হলো, যখন মজলিসের ভিতরে আর জায়গা না পাবেন, নামতে বলছি মেহমানদেরকে।